এসএসসি শিক্ষার্থীবৃন্দ, সো বায়োলজি এই জিনিসটা আমি এসএসসিতে সবচেয়ে কম পড়ছি, কম পড়ে হচ্ছে এটাতে আমি 97 পাইছি। সো আমি তোমাদের সাথে আজকে সেই ট্রিক্সটা শেয়ার করব যে কোন ট্রিক্সের মাধ্যমে আমি বায়োলজিতে হচ্ছে এত নাম্বার তুলতে পারছি। নর্মালি আমাদের বায়োলজি সম্পর্কে কি আইডিয়া আসে যে টেনে টুনে জিপিএ 5 দেয় বা হাইয়েস্ট 90 দেয়, বাট বায়োলজিতে কিন্তু 100-তে 100 পাওয়া সম্ভব। তো চলো ফার্স্ট ট্রিক্সটা বলি। দেখো তোমাদের প্রথম চ্যাপ্টার, তোমাদের চ্যাপ্টার 1, আমি চ্যাপ্টার বাই চ্যাপ্টার দেখাই। হ্যাঁ, চ্যাপ্টার 1-এ তোমাদের সবচেয়ে বেশি আসবে হচ্ছে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া। ওকে, এই অ্যানিমেলিয়ার বৈশিষ্ট্য, প্রত্যেকটার বৈশিষ্ট্য আসবে এবং দুইটার মধ্যে তুলনা আসবে। সো I guess ধরে নিলাম যে তোমার প্লান্টি এবং অ্যানিমেলিয়ার মধ্যে হচ্ছে পার্থক্য আসলো, যে প্লান্টির চেয়ে অ্যানিমেলিয়া উন্নত নাকি উন্নত না, এটা ব্যাখ্যা করো। সো তুমি পরীক্ষার হলে কিভাবে অ্যাকচুয়ালি এই জিনিসটা আনসার করবা, অ্যাপ্রোচ করবা। সো প্রথমে তুমি বলবা যে প্লান্টির চেয়ে অ্যানিমেলিয়া হচ্ছে উন্নত, এটা হচ্ছে তোমার প্রথম প্যারা। তাহলে প্রথম প্যারাটা কি হলো? প্রথম প্যারাটা হচ্ছে আমার ধরো গ নং প্রশ্ন উত্তর, অথবা এটা তো এভাবে লিখে না, আমি এভাবে লিখতাম যে ধরো 1 নং প্রশ্ন উত্তর গ, এটা লিখে এখানে সুন্দর করে দুইটা দাগ দাগ দেওয়ার পরে যে প্লান্টি অ্যানিমেলিয়ার চেয়ে অনুন্নত, বাস এটা এখানে শেষ। এরপর এইখানে যে জিনিসটা আমার খাতাকে সবার চেয়ে আলাদা করতো, এখানে আমি একটা প্লান্টির ছবি আঁকতাম, এখানে আমি একটা অ্যানিমেলিয়া পর্বের ছবি আঁকতাম। এখন অ্যানিমেলিয়া পর্বের বলবো যে ভাইয়া অ্যানিমেলিয়া পর্বের ছবি আঁকা তো খুব কঠিন, ঠিক আছে বাঘ আঁকা কঠিন, তুমি পাখি আঁকো, পাখি আঁকা তো সহজ, তাহলে মাছ আঁকো, একটা মাছ আঁকা তো সহজ, একটা মাছ আঁকা দাও, ঠিক আছে। সো আমি এখানে ছবি দিতাম, ছবি দেওয়ার পরে এখানে আমি স্টার্ট করতাম যে প্লান্টি এর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো, দিয়ে এই পৃষ্ঠা আমার শেষ। দেন আমি নেক্সট পৃষ্ঠাটা নিতাম, নেক্সট পৃষ্ঠাটা নিয়ে ভালো করে খেয়াল করে, এটা কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রেই প্রযোজ্য। নেক্সট পৃষ্ঠাটা নিয়ে আমি এখানেও প্লান্টের কিছু পর্যন্ত বৈশিষ্ট্য লিখতাম। এরপরে এখান থেকে স্টার্ট করতাম অ্যানিমেলিয়ার কিছু বৈশিষ্ট্য, অ্যানিমেলিয়া বৈশিষ্ট্য এই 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 এই। এরপরে লাস্টের পারে গিয়ে আমি বলতাম যে সুতরাং নির্দ্বিধায় বলা যায় যে প্লান্টির চেয়ে অ্যানিমেলিয়া হচ্ছে উন্নত। এটা হচ্ছে একটা সুন্দর খাতার বৈশিষ্ট্য। এরপরে আরও একটা জিনিস খুব বেশি আসে, ধরো তোমার এই দুইটা মিলে আসলো না, শুধু আসলো যে ফানজাইয়ের বৈশিষ্ট্য লেখো। তাহলে ফানজাইয়ের বৈশিষ্ট্য লিখলে কি করবা তুমি? ফানজাইয়ের বৈশিষ্ট্য লিখলে সেম ভাবে ধরো হচ্ছে এটা তোমার খাতা, খাতায় তুমি লিখলা 1 নং প্রশ্ন উত্তর গ, ওকে, এটা লিখলা, দুইটা দাগ দিলা। দাগ দেওয়ার পরে যে ফানজাই সম্পর্কে তুমি কিছু একটা লিখলা যে ফানজাই হচ্ছে এমন একটি জীব যে সালোক সংশ্লেষণ করতে পারে না, কিছু একটা তথ্য আমি এখানে দিতাম। দেওয়ার পরে আমি এখানে সুন্দর করে হচ্ছে ফানজাইয়ের ছবি আঁকবো, ছত্রাকের ছবি আঁকবো। আঁকার পর এখানে লিখে দেবো চিত্র ফানজাই, ঠিক আছে। এখানেও কিন্তু আমি লিখবো যে চিত্র, এটা হচ্ছে প্লান্টি, এটা হচ্ছে অ্যানিমেলিয়া।
এরপর এখান থেকে আমি স্টার্ট করতাম ফানজাইয়ের বৈশিষ্ট্য লেখা, এই এই, এরপরে এই পৃষ্ঠাতে এসে এই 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 ফানজাইয়ের বৈশিষ্ট্য, বাস এখানে হচ্ছে লেখা শেষ। এটা হচ্ছে একটা সুন্দর খাতার হচ্ছে বৈশিষ্ট্য, বায়োলজি খাতা। ওকে, সো সেমভাবে তোমার চ্যাপ্টার 2 থেকে কি আসবে? চ্যাপ্টার 2 থেকে আসবে হচ্ছে ক্লোরোপ্লাস্টের গঠন, মাইটোকন্ড্রিয়ার গঠন, ক্লোরোপ্লাস্টের কাজ, মাইটোকন্ড্রিয়ার কাজ। এখন ধরো যে ভাইয়া ঠিক আছে, ক্লোরোপ্লাস্টের গঠন, মাইটোকন্ড্রিয়ার গঠন এগুলো আসলে তো আমরা কি করবো, গঠনটা দিয়ে দেবো। ওকে, that's fine, গঠনটার মধ্যে আমরা ছবি আঁকতে পারবো। বাট ধরেন আমাকে দিল হচ্ছে যে ভাইয়া মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব লেখো, গুরুত্ব, তাইলে আমি কি করব? তুমি মাইটোকন্ড্রিয়ার গুরুত্বের মধ্যেও কি দিবা, ছবি দিবা। এবং সেম ভাবে তুমি স্টার্ট করবা এইভাবে, মাইটোকন্ড্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, এটা কি করে শ্বসনে অনেক বড় হেল্প করে, দেন মাইটোকন্ড্রিয়ার ছবি দিবা, এখান থেকে মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব হচ্ছে লেখা স্টার্ট করবে। এবং আমি তোমাদেরকে প্রেফার করব যে তুমি এখান থেকে এইটুকু পর্যন্ত একটা প্যারা লেখো, এখান থেকে আবার নতুন প্যারা দিয়ে মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব লেখো এটুকু পর্যন্ত, ঠিক আছে? এই যে এই এখানে আবার মাইটোকন্ড্রিয়ার গুরুত্ব লেখো, তাহলে তোমার খাতাটা হচ্ছে সুন্দর লাগবে। সো এভাবেই হচ্ছে আমরা এগুলো প্রত্যেকটা লিখে যাবো। আমাদের যখন ডিফারেন্স আসবে, যেমন ধরো তোমার পেশির মধ্যে হচ্ছে তোমার হৃৎপেশি, অনৈচ্ছিক পেশি, ঐচ্ছিক পেশির মধ্যে ডিফারেন্স আসবে, তখন তোমাকে তিনটার ছবি দিতে হবে। অথবা তুমি এইভাবে করতে পারো যে তুমি যদি খাতা বড় করতে চাও তাহলে দেখো খাতা বড় করার কি সুন্দর ওয়ে আছে, শিখাই দিই। ধরো এই তিনটা পৃষ্ঠা, ওকে, এই তিনটা পৃষ্ঠার মধ্যে তুমি এক কাজ করতে পারো, এখানে হচ্ছে তিনটা ছবি একসাথে দিতে পারো, যে হৃৎপেশি সম্পর্কে কিছু একটা লিখলে, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, এখানে তুমি লিখলে 1 নং প্রশ্ন উত্তর গ, লেখার পর এটা লিখলে, তারপরে তিনটা ছবি একসাথে দিলে এখানে তিনটার মধ্যে ডিফারেন্সটা তুমি ব্যাখ্যা করলে, এটা একটা বলতে পারো। অথবা আরেকটা করতে পারো, তুমি 1 নং প্রশ্ন উত্তর গ লিখলে, এখানে দুই তিনটা ওয়ার্ড লিখলে, এখানে শুধু ঐচ্ছিক পেশি লিখে ঐচ্ছিক পেশির বৈশিষ্ট্য, এখানে আবার অনৈচ্ছিক পেশি লিখে অনৈচ্ছিক পেশির বৈশিষ্ট্য, তারপর আরেকটা পৃষ্ঠা হৃৎপেশি এঁকে হৃৎপেশির বৈশিষ্ট্য। এভাবে ফিগার এঁকেও কিন্তু তুমি কি করতে পারো, পৃষ্ঠা অনেক বড় করতে পারো। নেক্সট, বাস্তুতন্ত্র যে চ্যাপ্টারটা আছে তোমার, যেখানে হচ্ছে শক্তির পিরামিড থাকবে, অবশ্যই শক্তির পিরামিড কি করবা, আঁকবা। যেখানে খাদ্য শিকল, খাদ্য জাল, খাদ্য শৃঙ্খল এই জিনিসগুলো আসবে, এই জিনিসগুলো তো অবশ্যই কি করবা, ছবি দিবা। সো বায়োলজিতে আমি তোমাদেরকে দেখাইলাম যে যে কোশ্চেনগুলোতে ছবি একদম তোমরা মনে করো যে দেওয়ার দরকার নেই। সালোক সংশ্লেষণের গুরুত্ব, সালোক সংশ্লেষণের গুরুত্বতে ভাই আমি কি ছবি দেবো? দেখো সালোক সংশ্লেষণের গুরুত্বতে ছবি দেওয়া আরো সহজ। দেখো সালোক সংশ্লেষণ, ওকে আমি পুরোটা লিখলাম না, সালোক সংশ্লেষণ। এই সালোক সংশ্লেষণে কি হয় রে, অক্সিজেন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে ঢুকে, অক্সিজেন হচ্ছে বেরোয়, তাই না? আর এখানে কি হয়, শ্বসন, শ্বসন হচ্ছে কি হয়, অক্সিজেন ঢুকে কার্বন ডাইঅক্সাইড বেরোয়। তাহলে এই যে সালোক সংশ্লেষণের ফলে কি করতেছে, গাছগুলো কি প্রাণীকে শ্বসনে হেল্প করতেছে না? সো এই যে এই ফিগারটা দিয়ে দিবা সুন্দর করে, বোঝা গেছে? সো প্রত্যেকটা জায়গাতে যেখানে যেখানে তোমার ছবি দেওয়া পসিবল, তুমি কি করবা, ছবি দেওয়ার ট্রাই করবা, এবং প্রত্যেকটা পয়েন্ট তুমি বলার সময় কি করবা, ফিগার আঁকার হচ্ছে ট্রাই করবা, ঠিক আছে? সো এই জিনিসটা ভাইয়া করছিলাম, যে জিনিসগুলোতে মানে টেনে টুনে জিনিসটা হচ্ছে এরকম, ধরো তোমাকে হচ্ছে গরুর রচনা লিখতে দিছে, তুমি গরুর রচনা পারো এবং তুমি সেটা লিখে আসছো, এবং তুমি সারা জীবনে শুধু এই গরুর রচনা লিখছো। পরের রচনায় তোমাকে হচ্ছে দিছে দেশপ্রেম নিয়ে লেখো। তো তুমি লিখছো যে দেশপ্রেম হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য মানুষের, দেশপ্রেম না থাকলে মানুষ হচ্ছে তার দেশের প্রতি দায়বদ্ধ থাকে না, সে যেই দেশের মাটি হাওয়ায় বড় হচ্ছে সেই দেশের প্রতি তার কোনো আবেগ থাকে না, মানুষ অকৃতজ্ঞ হয়ে যায়। তো দেশপ্রেমিক যারা, দেশপ্রেমিক মানুষরা হচ্ছে দেশের উন্নতির জন্য কাজ করে, দেশের উন্নতির জন্য হচ্ছে কৃষিকাজ করা অনেক জরুরি। কৃষিকাজের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে গরু। সুতরাং গরুর দুইটি চোখ আছে, গরুর চারটি পা আছে, গরুর লেজ আছে, গরু দুধ দেয়। এরপরে গরুর রচনা লেখা স্টার্ট করলা। সো এইরকম মানে তুমি যেভাবেই হোক টেনে টেনে রেলেভেন্ট একটা ইনফরমেশনে এনে তুমি ট্রাই করবা হচ্ছে ছবি দেয়ার। দরকার হলে সালোক সংশ্লেষণের বিক্রিয়াটা দিয়েও তুমি বলতে পারো যে সালোক সংশ্লেষণের পরে কার্বন ডাইঅক্সাইড কমে যায় প্রকৃতি থেকে, প্রকৃতিতে হচ্ছে অক্সিজেনের পরিমাণ বেড়ে যায়। ওকে, এরপরে সালোক সংশ্লেষণের পরে ফলে হচ্ছে প্রকৃতি ঠান্ডা থাকে, ঠিক আছে? কিভাবে? কারণ মাটি থেকে পানিটা নিয়ে গাছ কি করে বাতাসের মধ্যে পানিটাকে ছেড়ে দেয়, ফলে বাতাসে বাষ্প বেড়ে যায়, ফলে হচ্ছে কি হয় সূর্যের আলোটা তাপটা কম লাগে, ঠিক আছে? তারপরে পাতা কি করে, পাতা হচ্ছে সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে। তো তুমি একটা পাতা আঁকলা, এখানে হচ্ছে অতিবেগুনি রশ্মি দিলা, যে ইউভি লাইট, অতিবেগুনি মানে কি আলট্রা ভায়োলেট রে, ঠিক আছে? আলট্রা ভায়োলেট রে দিলা যে এটা সূর্যের থেকে আলট্রা ভায়োলেট রে আসতেছে। পাতা কি করে, পাতা হচ্ছে আলট্রাভায়োলেট রে না, অ্যাকচুয়ালি পাতা হচ্ছে বিভিন্ন ধরনের তাপ শোষণ করে, সরি আলট্রাভায়োলেট রে না, তাপ, পাতা হচ্ছে তাপ শোষণ করে, ঠিক আছে? তাপ শোষণ করে। সো এটা দিলা, আলট্রাভায়োলেট তো ওজোন শোষণ করে, তাপ শোষণ করে। সো এভাবেই জিনিসটা হচ্ছে বায়োলজিতে খুব বেশি ট্রিক্স নেই, যদি ট্রিক্স জানতে হয় তাহলে খুব বেশি ট্রিক্স জানা লাগে না, একটাই ট্রিক্স, সেটা হচ্ছে যত বেশি পারো ছবি দিবা, ফিগার দিবা, ঠিক আছে?